জানি যে ভিডিও থাম্বনেল দেখে আপনার ইন্টারেস্ট লেগেছে বলে আপনি ভিডিওটা দেখছেন, তো দেখতে থাকুন ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা দিন আনি দিন খায়, কিন্তু ভালো রকমই টাকা রোজগার করে, কিন্তু সেই টাকা কিছুতেই জমিয়ে রাখতে পারে না, ব্যাংকে কিছুতেই রাখতে পারে না, সেই টাকা কিন্তু তারা ভেঙে ফেলে। কিন্তু সেই টাকা যদি জমিয়ে রাখি তাহলে ভবিষ্যতের জন্য কিন্তু আমাদের অনেক কাজে দেবে। তো সেই কারণে আজকের এই ভিডিওতে আমরা বলবো যে কীভাবে আপনি টাকা সঞ্চয় করতে পারবেন। তো এখানে আপনাকে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করবো আমাদের স্টেট ব্যাংকে, সেটা হচ্ছে আরডি স্কিম সম্পর্কে, যে স্কিমে আপনারা কিন্তু ভালো রকম লাভবান হবেন এবং মাত্র 2 বছরের মধ্যেই 2 লাখ টাকা আপনি করে নিতে পারবেন। কিভাবে কত টাকা করে জমা করতে হবে অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমেই আমরা আলোচনা করব যে আরডি স্কিমস কী। তো যে সমস্ত ব্যক্তিরা তাদের কষ্টের টাকা ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখতে চায় তাদের জন্য sbi এই আরডি স্কিম একটি ভালো পরিমাণে বিকল্প হতে পারে। কারণ স্টেট ব্যাংক হলো ভারতের সবচেয়ে বড় সরকারি ব্যাংক, তাই এখানে ঝুঁকির সম্ভাবনাও নেই বললেই চলে। sbi এর বিভিন্ন অর্থাৎ মেয়াদের রেকারিং ডিপোজিটের পরিকল্পনা রয়েছে, আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিট। এখানে মেয়াদ অনুযায়ী আলাদা আলাদা সুদের হার অফার করা হয়। আমরা জানব 2 বছর থেকে 3 বছরের কম মেয়াদের রেকারিং ডিপোজিট সম্পর্কে। এখানে সাধারণ মানুষদের জন্য 7% এবং প্রবীণ নাগরিকদের জন্য 7.5% সুদ দেওয়া হয়। কিন্তু আমরা এখনও জানতে পারলাম না রেকারিং ডিপোজিট কী। রেকারিং ডিপোজিট হচ্ছে এক ধরনের স্কিম যেখানে আপনি মাসে মাসে টাকা রাখতে পারবেন, সেই টাকা একটা নির্দিষ্ট সময়ের পর আপনি সুদ সমেত রিটার্ন পাবেন। এটা এফডির মতো নয়, এফডিতে একসাথে টাকা রাখতে হয় আর এখানে মাসে মাসে আপনাকে টাকা রাখতে হবে। এবার 2 বছরে কত টাকা করে রাখলে আপনার 2 লাখ টাকা হবে? তো স্টেট ব্যাংক তাদের 2 বছর থেকে 3 বছরের কম মেয়াদে আরডিতে সাধারণত গ্রাহকদের জন্য 7%, প্রবীণ নাগরিকদের জন্য 7.5% সুদের অফার দিয়ে থাকে। আপনি যদি বাড়িতে টাকা সঞ্চয় করতে পারেন, বাড়িতে টাকা সঞ্চয় করতে পারেন না, তাহলে আপনাকে এই স্কিমটি অবশ্যই কিন্তু সাহায্য করবে। এতে আপনি সঞ্চয় করা যে টাকাটা সঞ্চয় করবেন তার উপরও সুদও পাবেন। তো সেক্ষেত্রে আপনি যদি টাকা জমা করতে চান তাহলে মাসে মাসে আপনাকে একটা অ্যামাউন্ট, মানে এখানে যেটা হিসাব রয়েছে 8,000 টাকা করে আপনি যদি মাসে মাসে টাকা জমা করেন তাহলে এক সময় বা 2 বছর পরে আপনি কিন্তু সেই টাকা প্রায় 2 লাখ থেকে বেশি টাকা কিন্তু আপনি রিটার্ন পাবেন। কি করে? কারণ আপনার দেখুন 12 বছর অর্থাৎ এক বছরেই কিন্তু আপনার 96,000 টাকা জমে যাচ্ছে। তো 96 ইন্টু 2 করবেন, তাহলে 2 বছরেই আপনার প্রায় 2 লাখ টাকার কাছাকাছি এখানে কিন্তু জমে যাচ্ছে, ঠিক আছে। তো 1,92,000 টাকা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো একটা ভালো অ্যামাউন্ট। এরপর আপনার সুদ রয়েছে, তাহলে সেই সুদ অনুযায়ী আপনার সুদ যে টাকাটা হচ্ছে সেটা হচ্ছে 14,575 টাকা 2 বছরে, যেটা 7% সুদ অনুযায়ী এখানে আপনি পাচ্ছেন। তো এইভাবে যদি আপনি টাকা জমা করেন একটা ভালো পরিমাণে টাকা কিন্তু আপনি স্টেট ব্যাংকের তরফে অর্থাৎ স্টেট ব্যাংকে টাকা রেখে আপনি কিন্তু ভালো পরিমাণে টাকা পেতে পারেন এবং আপনার টাকাও জমবে, যেটা একটা মোটা টাকা জমবে, যেটা আপনার ভবিষ্যতে কাজে দেবে। কারণ আমরা তো বিভিন্ন রকম টাকায় বিভিন্নভাবেই টাকা রোজগার করি, সেই টাকা আমরা ভেঙে ফেলি। কিছু কিছু করে যদি আমরা সঞ্চয় করি সেটা আমাদের ভবিষ্যতে কাজে দেবে, ঠিক আছে? কারণ যত বয়স হবে তারপরে তো বুড়ো হয়ে যাবে, তারপরে কেউ কে কাকে দেখবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই টাকা ভবিষ্যতে তখন কিন্তু কাজে দেবে। ভবিষ্যতের জন্য টাকা জমিয়ে রাখতে পারেন। আমি যে বললাম যে 8,000 টাকা, তার মানে 8,000 টাকা করেই আপনি স্টেট ব্যাংকে রেকারিংয়ে রাখতে পারেন, সেটা কোনো ব্যাপার না। আপনি রেকারিং খুলেন 10 বছরের খুলতে পারেন। আপনি যত টাইমে লং টাইমে খুলবেন রেকারিং বা কিছু, সেখানে আপনি 500 টাকা করে জমাবেন, ঠিক আছে, 1000 টাকা করে জমাবেন। এখন 500-1000 টাকা তো কোনো ব্যাপারই না সাধারণ মানুষদের কাছে। 500-1000 টাকা তো আপনারা ইজিলি মাসে মাসে, সেটাও যদি না পারেন 100 টাকা 200 টাকা, এই রেকারিং 100 টাকা থেকেও খোলা যায় স্টেট ব্যাংকে। আপনারা একটু খোঁজ নেবেন, বলবেন যে আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিট খুলবে বা আরডি করবেন, তাহলে তারাই বলে দেবে 100 টাকা থেকে স্টার্ট। 100 টাকাও আপনি কিন্তু এখানে জমা করতে পারেন এবং 10,000 20,000 সেটাও আপনি পারবেন। 100 টাকা 200 টাকা 300 টাকা, যেমন আপনার সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী একটা লম্বা সময়ের জন্য আপনারা কিন্তু টাকা জমান, টাকা রাখুন, তাহলে ভবিষ্যতে কিন্তু আপনাদের অনেকটা হেল্পফুল হবে। তো এটাই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে বলার জন্য যে ভিডিওটা আপলোড করলাম যে আপনারা কিন্তু ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করতে পারেন। বিভিন্ন পদ্ধতি আছে, বিভিন্ন উপায় আছে, কিন্তু আপনারা কিন্তু সরকারি প্রতিষ্ঠানগুলিতেই রাখুন। বেসরকারি প্রতিষ্ঠানে রেখে আপনার টাকা যে রিটার্ন আসবে সেটা কিন্তু কোনো ভরসা পাবেন না, কারণ ফ্রডও হতে পারে, স্ক্যাম হতে পারে। সে কারণে সরকারি প্রতিষ্ঠানগুলি, সরকারি ব্যাঙ্কগুলিতে টাকা রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি। এবং এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা সাধারণ মানুষ এবং টাকা জমানোর ব্যাপারে কোনো কিছু মাথায় আইডিয়া তাদের নেই। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।